আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
চলো চলো ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগে হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের।
সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে দোলের আগেই বসন্ত উৎসব পালন করল শ্রীরামপুর পুরসভা। শনিবার পুরসভার স্বাস্থ্য ও শিক্ষা বিভাগের উদ্যোগে শ্রীরামপুর বটতলা থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। সেখানে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের পুরপ্রধান গিরিধারী সাউ, উপপ্রধান উত্তম নাগ, প্রাক্তন পুরপ্রধান অমিয় মুখোপাধ্যায়, পুর প্রশাসক গৌরমোহন দে ও তিয়াশা মুখোপাধ্যায়। পুরপ্রধান গিরিধারী সাউ বলেন, ধর্ম নিয়ে আমরা মাতামাতি করি না, আমরা মানুষে বিশ্বাস রাখি। তিয়াশা মুখোপাধ্যায় বলেন, দোল ও হোলি উৎসবে সম্প্রীতির বার্তা দিতেই এই উদ্যোগ।
আগামী সোমবার দোল উৎসব আমাদের হিন্দু সমাজের বলুন বা বাঙালিদের বলুন প্রিয় উৎসব। আমরা সবাই আনন্দে মুখরিত হয়ে যাই, একে অপরকে আবিরের মধ্যে দিয়ে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই এবং আনন্দ উৎসব করি। এটা আমাদের কাছে খুবই গর্বের জিনিস। আজকে শ্রীরামপুর পৌরসভার থেকে স্বাস্থ্য বিভাগ এবং শিক্ষা বিভাগ মিলে আজকের এই বসন্ত উৎসব আয়োজন করেছে। আমরা রাস্তা দিয়ে হাঁটবো, প্রতিটি পৌরবাসীকে আমরা তাদের মাথায় আবির লাগিয়ে দিয়ে এবং বড় যারা তাদেরকে প্রণাম জানাবো, তাদের আশীর্বাদ নেব এবং আমাদের সমাজে তাদের ভালোবাসা নিয়ে আগামী দিনে পৌর পরিষেবা আমরা যাতে ভালোভাবে দিতে পারি সেই কামনা করব।